আসসালামু আলাইকুম রাতুল ভাই, আমি আরিফুল ইসলাম নাহিদ। আশা করি ভালো আছেন। আমার পক্ষ থেকে রাতুল ভাই এবং রেডিও সারাবেলাকে অনেক অনেক শুভেচ্ছা, এবং আমার বিশ্বাস আজকে Bhootbela বেশ দারুণভাবে জমে উঠবে। আজকের এই ঘটনাটি আমার এলাকার একজনের কাছ থেকে শোনা। তো যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে মূল ঘটনায় চলে যাই। রাতুল ভাই, দুনিয়াতে এমন কিছু রহস্যময় এবং ভয়ঙ্কর জায়গা রয়েছে যেগুলোতে আমাদের কখনোই যাওয়া উচিত নয়। ঘটনার শুরুতেই বলতে চাই, এখানে রিচুয়াল বলে একটা শয়তানি জাদুর ধাপ বা অন্ধকার পদ্ধতিকে বোঝানো হয়েছে। সিলেটের জৈন্তাপুরের এক গহীন পাহাড়ি অঞ্চলের ঘটনা এটি। দুই হাজার তেরো সালের মার্চ মাসে কয়েকজন ছাত্র ঘুরতে যায় সিলেটের কাছাকাছি অবস্থিত ভাঙা দীঘি নামক এক জায়গায়। স্থানীয় লোকজন ওই জায়গাটি এড়িয়ে চলে, কারণ দিঘির পাড়ে নাকি মাঝে মধ্যে এক অদ্ভুত মহিলাকে দেখা যায়, যার গায়ের রং কালো, চোখের সাদা অংশ নেই, কেবল লাল টকটকে। তাদের সেই বন্ধুর গ্রুপের মধ্যে একজনের নাম ছিল রিফাত। রিফাতের একটা সমস্যা ছিল, সে সবসময় অদ্ভুত যেসব বিষয় আছে সেগুলো নিয়ে একটু বেশি ঘাটাঘাটি করত। আর সেই চেষ্টা একদিন তাকে নিয়ে গেল সেই রিচুয়ালে, যার খেসারত আজও তাকে দিতে হচ্ছে এবং কেউ এই বিষয়টা ভুলতে পারেনি। স্থানীয় কিছু পুরনো লোক বলতো, ওই ভাঙা দিঘির নিচে নাকি একটা পাথরের ঘর আছে, যেখানে শত বছর আগে কালো জাদুর সাধনায় মানুষকে বলি দেওয়া হতো। তারা বলতো সেই জায়গায় দাঁড়ালেই শরীরে কাটা দেয় না, বরং মানুষের শরীর হালকা হয়ে যায়, কারণ মানুষের আত্মা শরীর থেকে বের হতে চায় তখন। রিফাত এসব কথা শুনে তাদের বন্ধুদেরকে বলছিল, এসব গুজব, আমি ওখানে একাই যেতে পারবো, আমার কিছুই হবে না। সেদিন রাতে রিফাত প্রায় রাত একটার দিকে দিঘির পাড়ে একা একা ঘোরাঘুরি করছিল। পানির দিকে তাকিয়ে হঠাৎ দেখতে পেল পানির উপর দিয়ে কেউ একজন হেঁটে আসছে। চুল পেট অব্দি লটপট করছে, আর তার হাতে এবং হাতে একটা বোতল, আর সেই বোতলের মধ্যে একটা হাতের অংশ মতো বোঝা যাচ্ছে। রিফাত তখন ভয় পেয়ে ছুটে পালাতে চায়, কিন্তু পেছন থেকে কিছু একটা তাকে আটকে ধরে এবং ধাক্কা দিয়ে ফেলে দেয়। কিছুক্ষণ পর সে অনুভব করতে পারে তাকে ফিসফিস করে কিছু একটা বলা হচ্ছে। কথাটা ছিল এরকম, তুই তো এলি, এখন তোকে দিতেই হবে। পরদিন সকালে তার বন্ধু রানা নিখোঁজ হয়ে যায়। তাকে পাওয়া যায় ওই দিঘির পাড়ে, গলা কাটা, মুখে শিঙার খোঁচা ঢোকানো আর বুকের মাঝে রক্ত দিয়ে লেখা, আমার রিচুয়াল শুরু হয়েছে। রিফাত তখন চুপচাপ, কিন্তু রাতে সে ডায়েরিতে লিখে রেখেছিল, আমি রাতে ঘুমাতে গেলাম, কিন্তু ঘুমের মধ্যে আমার পেছনে কেউ একজন দাঁড়িয়েছিল। তারা বলল, যদি আমি শক্তি চাই তাহলে আমাকে দিতে হবে আরো রক্ত। আমি রাজি হয়ে গেছি। তারপর থেকে রিফাত কেমন যেন বদলে যায়। একই তাদের এক বন্ধুর নিখোঁজ হওয়ার সংবাদ, তার মধ্যে রিফাতের এরকম পরিবর্তন। সে একা একা বসে থাকতো, রাত নেই দিন নেই। তো একদিন রাত তিনটা পনেরো মিনিট সে দিঘির দিকে একা একা হাঁটতে শুরু করলো আর ফিসফিসে গলায় বলতে লাগলো, আজ একটা প্রাণ নেব। এক রাতে রিফাত নিজেই বলল তার বন্ধুকে, মানুষের রক্ত যত তাজা হয় বান ততই শক্তিশালী হয়। তার পরদিন রিফাত নিখোঁজ হয়। প্রায় তিন দিন কোনো খোঁজ খবর পাওয়া যায় না তার। তো এভাবেই বেশ কিছুদিন চলতে থাকে। প্রথম দুদিন ভালোই যায় এবং তৃতীয় দিনের মাথায় রিফাতকে পাওয়া যায় সেই দিঘির নিচে, সেই পাথরের ঘরের কাছে, যেখানে সে পাথরের ওপর দাঁড়িয়েছিল আর ওর হাতে ছিল একটা ছুরি এবং ওই পাথরের পাশে ছিল তিনজনের মৃতদেহ, যাদের পেটে রক্ত দিয়ে আরবি ভাষায় কিছু অদ্ভুত শব্দ লেখা ছিল। রিফাতের শেষ রিচুয়ালটি ছিল নিজের আত্মাকে উৎসর্গ করা। সে চেয়েছিল অমর বান পেতে। তার দরকার ছিল শুদ্ধ আত্মা, তাই সে বেছে নেয় তার নিজের ছোট বোনকে। সেদিন সে তার ঘরে আলো বন্ধ করে একটা মোমবাতি জ্বালায়, কিন্তু রিচুয়াল সম্পূর্ণ হওয়ার আগেই তার মা ঘরে ঢুকে পড়ে আর সেই মুহূর্তেই সব বাতি নিভে যায় এবং তারপর রিফাত কেমন যেন পাগল হয়ে যায় এবং তাকে বেঁধে রাখা হয় পাশের রুমে। সে কারো চোখে তাকাতে পারে না, কারণ তার চোখে কেবল অদ্ভুত কিছু একটা দেখা যায়। তার ঘরের দেয়ালে কেবল একটাই বাক্য লেখা ছিল, রক্ত খালি হয় কিন্তু আত্মা বন্দী থাকে। যে রিচুয়াল শুরু করে সে মরে না, সে অন্য শরীর খুঁজে নেয়। এরপর তার সাথে কি হয়েছিল তা আজও রহস্য হয়ে আছে। এরপর রিফাতের ঘরে তার মাথাবিহীন দেহ পড়েছিল এবং মেঝেতে লেখা ছিল, আমাকে ডাকিস না, ডাকলে এই পরিণাম হবে। আজও ভাঙা দিঘির পাড়ে মাঝে মাঝে দেখা যায় একটা ছায়া দাঁড়িয়ে আছে, যার হাতে একটা কাচের শিশি এবং তাতে তিনটে কাটা হাতের আঙুল। আর পাশ দিয়ে যাওয়ার সময় কানে শোনা যায়, তুই রক্ত দিতে পারবি নাকি তুই পরবর্তী বলি হবি? তো রাতুল ভাই, এই ছিল আমার ঘটনা। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি নাহিদ। Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে।
ইয়েস, ভয় শুরু এখানেই। চমৎকার একটা ঘটনা আমরা পড়ে এলাম। এই ঘটনাটি কার কাছে কেমন লাগলো আপনারা আমাদেরকে জানাতে পারেন। যারা ফেসবুক লাইভে দেখছেন আমাদেরকে, তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে একটা করে শেয়ার করবেন। আর আরেকটা বিষয়, এরকম ঘটনা যদি আপনার কাছে থেকে থাকে বা আপনি চান আপনার ঘটনা আমি পড়ে শোনাই, সেক্ষেত্রে আপনার সঙ্গে ঘটে যাওয়া অথবা আপনার জানা সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি আমাকে লিখে পাঠিয়ে দিতে পারেন আমাদের মেইল অ্যাড্রেসে। আমাদের মেইল অ্যাড্রেসটি হচ্ছে bhoot dot Sarabela at the rate Gmail dot com. দেখতে পাচ্ছি আমাদের সাথে একেবারে শুরুতেই যুক্ত হয়েছেন খন্দকার মেহেদী হাসান মানু। উনি লিখেছেন, ঢাকা থেকে যুক্ত আছি, শেষ পর্যন্ত থাকবো, thank you. Gazipur থেকে আমাদেরকে দেখছেন মোহাম্মদ রাশেদ প্রধান, লিখেছেন আমাদেরকে এমডি হাসান। তারপর লিখেছেন বৃষ্টি হাসপাতাল বালুয়া থেকে শুনছি, মামাতো ভাই তৌশিদ আর বরিন মিলে। এরপর আমাদের সাথে ছিলেন শামীম আহমেদ, হ্যালো রাতুল ভাই, আমি শুনছি খেয়াঘাট থেকে, আমার বন্ধুরা তাদের বাড়িতে থেকে শুনছে, সম্পদ এবং সোহাগ। লিখেছেন আমাদেরকে বাইজিদ সরকার, খামার বোয়ালি থেকে শুনছি বাইজিদ, প্রথম কমেন্ট করলাম। লিখেছেন আমাদেরকে সাইফুল ইসলাম, রাতুল ভাই শুনছি ঘোড়াবান্ধা চৌরাস্তা থেকে। আবির ছিলেন আমাদের সাথে মুন্সিপাড়া থেকে। লিখেছেন রাতুল ভাই চালিয়ে যান, শেষ পর্যন্ত সাথে থাকবো। মনোয়ার হোসেন লিখেছেন আমাদেরকে অসাধারণ। ডি কে রিফাত হাসান ছিলেন, লিখেছেন বল্লমঝাড় থেকে, বল্লমঝাড় মধ্যপাড়া থেকে। লিখেছেন আমাদেরকে ভাইয়া আমার সঙ্গে একটা ভৌতিক ঘটনা আছে, আমি বলতে চাই, কিন্তু আপনার নাম ঠিকানা কিছু বুঝতে পারছেন, আপনি অ্যারাবিকে লিখেছেন, এখানে আপনার নামটি বুঝতে পারছেন, একটু আপনার নামটি জানাবেন। লিখেছেন আমাদেরকে মশিউর ভাইয়া চট্টগ্রাম থেকে শুনছি, কিন্তু বাড়ি গাইবান্ধায়। অমিত লিখেছেন আমাদেরকে, হ্যালো ভাইয়া কেমন আছেন, আমি অমিত হাসান শুনছি তিনদহ বাজার থেকে, অনেক ভালো লাগছে। আহসান হাবিব লিখেছেন আমাদেরকে গল্পটা ভালো হয়েছে। সেতু ইসলাম লিখেছেন রাতুল ভাইয়া আমি দারিয়াপুর থেকে শুনছি। শুনছিলেন আমাদেরকে জামালপুর থেকে আলী হোসেন, ভালো হচ্ছে লিখেছেন আমাদেরকে কদর খন্দকার। আহসান হাবিব লিখেছেন আমার বাসায় এস কে সেন। আমাদেরকে আরও লিখেছেন শামীম আহমেদ, ঘটনাটা ভয়ঙ্কর ছিল। সাব্বির ছিলেন আমাদের সাথে সাদুল্লাপুর রোড থেকে। আরও লিখেছেন জয়া চৌধুরী, হ্যালো ভাইয়া আমি গাইবান্ধা ডেভিড কোম্পানি পাড়া থেকে শুনছি। আমাদেরকে এস কে সেন থেকে দেখছিলেন আহসান হাবিব। লিখেছেন আমাদেরকে উষাদ হৃদয়, আমি ঢাকা আশুলিয়া থেকে শুনছি, অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। আরিফ হোসেন লিখেছেন হাই রাতুল ভাইয়া। সঞ্জিত দাস লিখেছেন শেষ পর্যন্ত সাথে আছি। নয়ন সরকার ভাই লিখেছেন আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। রেডিও সারাবেলার ভৌতিক ঘটনা অবলম্বনে অনুষ্ঠান Bhootbela শুনছি চন্দিয়া থেকে, thank you নয়ন সরকার ভাই। জীবন লিখেছেন আমাদেরকে ঢাকা থেকে। বৃষ্টি লিখেছেন লাশ কাটা নিয়ে স্টোরি শুনতে চাই। আমাদেরকে সোহাইব ইসলাম সালাম জানিয়েছেন। আরও লিখেছিলেন সোহেল ভাইয়া আমরা চারজন মিলে শুনছি, অনেক ভয় লাগছে। রাফিয়া তাসনিম লিখেছেন হ্যালো রাতুল ভাইয়া, হ্যালো। তো যাই হোক, আপনাদের প্রত্যেকেই অনেক অনেক ধন্যবাদ। আমি এই মুহূর্তে আর কথা বাড়াবো না, আমাদের স্টুডিওতে অতিথি আছেন, আমরা অতিথির ঘটনা চলে যাব। আমাদের সাথে এই মুহূর্তে আজকের অনুষ্ঠানের প্রথম অতিথি যিনি আছেন আমরা তার কাছে চলে যাব এবং তার নাম ঠিকানা শুনবো এবং তার ঘটনা শুনবো।